সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা। সকালবেলা বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তাই একদম গাড়িতে উঠেই তোমাদের সঙ্গে ইন্ট্রোটা দিলাম। তো এখন সময় ঠিক 10:30, আর এখন বেরিয়ে পড়েছি এই বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো বিয়ে বাড়িতে যাওয়ার সময় তো ভীষণ আনন্দে ছিলাম, তাই আর কি সকাল সকাল ভীষণ তাড়াহুড়ার মধ্যে ছিলাম, তাই ভিডিওটা আর স্টার্ট করতে পারিনি। আর এদিকে দেখো বাবুসোনা কুরকুরে আর ললিপপ নিয়ে বসে পড়েছে গাড়িতে। তো এখন যাচ্ছি। তো এদিকে দেখো যেতে যেতে গাড়িতে যাওয়ার সময় মানে পাশের যে বাগানগুলো ছিল দেখতে এতটাই সুন্দর ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এদিকে দেখো কি সুন্দর ফরেস্ট বাগান চারপাশটা আর কি, অনেকটা বড় এলাকা জুড়ে ফরেস্টটা। তো এই ফরেস্টটা হলো লাটাগুড়ি ফরেস্ট, তোমরা দেখে তো বুঝতেই পারছো, যারা এদিকের তারা তো চিনবেই। তো যারা যারা আসোনি তারা অবশ্যই এসে ঘুরে যেও, দেখেও ভালো লাগবে। তো চলো একদম দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে। তো এদিকে দেখো জল ভরতে যাচ্ছি সবাই মিলে। তো ওইদিকে আর তোমাদের সঙ্গে সাউন্ডটা দিতে পারিনি, কারণ দেখো বাইরের দৃশ্যটা ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। এখান থেকে মনে হচ্ছে যেন কাছে একদম পাহাড়, তো হেঁটেই যাওয়া যাবে, কিন্তু 1-1.5 ঘন্টা রাস্তা। আর জায়গাটা এত সুন্দর তোমাদের সঙ্গে কি বলবো। তো এখানে দেখো সবাই নাচানাচি করছে, আর বাবুসোনার কাণ্ড দেখো, এখানে নাচ করছিল আর কি। তো এখানে একটা মন্দির রয়েছে, সেই মন্দিরটাতে সবাই মিলে পুজো দিচ্ছে। তো তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছিলাম, তাই সাউন্ডটা মিউট করে দিয়েছি। আর বাজনা বাজছিল, কেউ নাচছে না জানো তো, এটাই ভালো লাগছে না। আমার তো নাচতে ভীষণ ইচ্ছে করছে, তবে কেউ নাচতে ডাকছেও না আর কেউ নাচছেও না। আমার তো ভীষণ মনটা খারাপ, কারণ সবাই মিলে নাচলে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না বলো? আর এখানে সবাই মিলে না জল ভরছিল, আর এখানে নুপুর গেছে পড়ে, একদম জামা টামা ভিজে গেছে, তাই ওই দিদিভাইটা বললো পড়ে যেহেতু গেছে কিছু আর বলো না। তো এখানে পাঁচজন এও লাগে, ধরে রাখতে হয় সবাইকে। আর আমরা পাঁচজন মিলে জলটা ভরছিলাম। তো ওপরে সবাই নাচছে। এটা নদীর পাড়টা দেখো ভীষণ সুন্দর না? কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লাগছে, জলগুলো না একদম চকচকা।
ভিডিও
পরে যা দেখবো। যা হলে বয়গা যা।
খোলাতে তো খই নাই।
এই দিকে তাকায় থাকবা, ও হাতটা নিয়ে তোমার এই হাতটা দিয়ে
লম্বা করে করবো না সোজা করে? ভিডিওটা বাঁকানো করবো না।
উল্টা দিক দিয়ে, উল্টা পাশ দিয়ে। হ্যাঁ।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর সাউন্ড আর আমি আর কথা বলিনি, কারণ ওখানে তো বাজনাবাটির সাউন্ডটা যাচ্ছেই, তো ওই কারণেই আর সাউন্ড দিইনি। তো তোমরা কিন্তু সবাই একটু কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো কড়ি খেলা হচ্ছিল, তো আমি কিন্তু এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার না এইসব জিনিসগুলো দেখতে ভীষণ ভালো লাগে। এখন রাতে কটা বাজে জানো? 2টো। তো এখনও বিয়েটা কমপ্লিট হয়নি, কারণ এক রাতে দু বিয়ে হচ্ছে। আর বিয়েটা যেহেতু ছেলের বিয়ে হলেও তুলে এনে বাড়িতে বিয়েটা হচ্ছে। আমাদের এখানেই, মানে আমার যে দাদা ভাই আছে, বদ্দা ভাই, ওদের বাড়িতেই বিয়েটা হচ্ছে। আর ওখানে সবাই মিলে কিন্তু ভীষণ আনন্দ করেছি। আর বেশিরভাগ লোকই শুয়ে পড়েছে, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে। আর কিছু কিছু করে পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে, মানে পুরো বিয়ের ভিডিওগুলো দেবার চেষ্টা করেছি। জানি না কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে কিন্তু মানে সমান সমান ছিল, কেউ জিতেও নি কেউ হারেও নি, সবাই সমান সমান।
এই কেন দাও সবাইকে দাও। তুমি বাড়ি নিয়ে যাবা নাকি? দাও সবাইকে দাও।
বাজাইবো তো, নাচলি না বাজাইবো, ওখানে নাচলি না বাজাইবো।
হ্যাঁ, বাজাও, ওই বাজাও। কেন বাজাবে না? আর কত? 10 মিনিট।
রে।